শক্ত হাতে ধরেন হাল সমাজ গড়ার কাজে, শান্তির এক বার্তা তিনি ছড়িয়ে দেন মাঝে। হিতাকাঙ্ক্ষী বন্ধু তিনি সবার তরে ভাই, হিম্মত যার অটুট সদা তুলনা যে নাই। দরদি মন নিয়ে তিনি সেবায় আগুয়ান, দুঃখীজনের মুখে ফোটান হাসির কলতান। ওই দেখা যায় কর্মবীর থামেন না তো কভু, অকাতরে বিলিয়ে যান দেখেন শুধু প্রভু। সত্য ন্যায়ের পথে তিনি চলেন অবিরাম, সফলতার শীর্ষে আজ পৌঁছে গেছে নাম। মানুষের ওই কল্যাণে যার জীবন নিবেদিত, মানবতাই ধর্ম তার এটাই প্রমাণিত। ন্যায় নীতি আর আদর্শে গড়া তার মন, নিরলস শ্রম দিয়ে গড়েন এ ভুবন। হাজারো মানুষের ভিড়ে তিনি এক অনন্য প্রাণ, হাসি মুখে করে যান সমাজ বিনির্মাণ। দীপ শিখা হয়ে জ্বলুন আপনি আধার রাত ভরি, সুখী থাকো আধার ঘরে এই কামনা করি।